অক্টোবরের তিন তারিখ শনিবার থেকে নবরাত্রি শুরু হচ্ছে। নবরাত্রির নয় দিন কবে কোন রঙের পোশাক পরলে শুভ জানেন? দুর্গাপুজো বা নবরাত্রিতে রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময় নয়টি রং মা দুর্গার প্রত্যেকটি রূপকে সমর্পণ করা হয়। নয়টি রং মা দুর্গার নয়টি রূপের প্রতীক। নবরাত্রির প্রথম দিন এদিনে পুজো হয় মা শৈলপুত্রীর। দেবী শৈলপুত্রীর পুজোতে হলুদ রঙের পোশাক পরা শুভ। নবরাত্রির দ্বিতীয় দিন নবরাত্রির দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণীর পুজো হয়। এদিনে সবুজ রঙের পোশাক পরিধান করবেন। এই রং নতুন শুরু, বৃদ্ধি ও উর্বরতার প্রতীক। নবরাত্রির তৃতীয় দিন নবরাত্রির তৃতীয় দিনে দেবী চন্দ্রঘণ্টার পুজো করা হয়। এদিনে বাদামি রঙের পোশাক পরা খুবই শুভ বলে মনে করা হয়। নবরাত্রির চতুর্থ দিন নবরাত্রির চতুর্থ দিন দেবী কুষ্মাণ্ডার পুজো হয়। এদিনে কমলা রঙের পোশাক পরিধান জীবনে ইতিবাচকতা আনতে পারে। নবরাত্রির পঞ্চম দিন নবরাত্রির পঞ্চম দিনে স্কন্দমাতার আরাধনা করা হয়। এদিনে তাই সাদা পোশাক পরা শুভ। সাদা রং বিশুদ্ধতা এবং সরলতার প্রতীক। নবরাত্রির ষষ্ঠ দিন নবরাত্রির ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নীর পুজো করা হয়। এই সময় লাল রঙের পোশাক পরা শুভ। লাল রং ভক্তদের শক্তি যোগায়। নবরাত্রির সপ্তম দিন নবরাত্রির সপ্তম দিনে কালরাত্রির আরাধনা করা হয়। এদিনে তাই নীল রঙের পোশাক পরা শুভ। নবরাত্রির অষ্টম দিন নবরাত্রির অষ্টম দিনে মা মহাগৌরীর পুজো করা হয়। এদিনে তাই গোলাপি রঙের পোশাক পরা শুভ বলে মনে করা হয়। নবরাত্রির নবম দিন মা দুর্গার সিদ্ধিদাত্রী রূপের পূজা করা হয়। মা সিদ্ধিদাত্রী বেগুনি রং পছন্দ করেন, তাই এদিনে বেগুনি রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। প্রিয় দর্শক বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টে জয় মা দুর্গা লিখে পাশে থাকবেন। ধন্যবাদ।